আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ রবিবার নয়ই মার্চ দুই হাজার পঁচিশ, চব্বিশে ফাল্গুন চোদ্দোশো একত্রিশ, আটই রমজান চোদ্দোশো ছেচল্লিশ হিজড়ি। প্রিয় দর্শক, দেশে কিংবা দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা Dakbangla Dorpon দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি গিয়াসউদ্দিন সেতু। আজকে আমি আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহের সদর উপজেলার ঐতিহ্যবাহী ডাকবাংলার কাঁচা সবজির পাইকারি বাজারে। কোন সবজির কেমন পাইকারি বাজার দর যাচ্ছে সে বিষয়ে জানাতে আমি পুরো সবজির বাজারটি আজকে মাহে রমজানের প্রথম সকালে কিন্তু বাজারটি ঘুরবো এবং আপনাদেরকেও Dakbangla Dorpon-এর ক্যামেরার পিছনে পিছনে ঘুরে ঘুরে আজকে কাঁচা সবজির পাইকারি বাজার দর দেখাবো। তো প্রিয় দর্শক, চলুন আমরা জেনে নিই সবজির পাইকারি বাজার। ভাই, এই টমেটো কত করে?
টমেটোর দাম নেই ভাই, টমেটো একেবারে অমূল্য।
কত করে কেজি?
ওই ছয় টাকা বল, ছয় টাকা।
ছয় টাকা। হিলাল মোড়ল কি জাতের টমেটো এটি?
বাহুবলি।
বাহুবলী।
হ্যাঁ,
হ্যাঁ, এই জন্যই তো বাহুবলী হচ্ছে। ভাই কত করে ভাই টমেটো? টমেটোই ধরা। ভাই কত করে ভাই? এগারো টাকা করে আটি। এগারো টাকা আটি। হ্যাঁ ভাই। কুমড়ো কত করে? কুমড়ো কত করে? আঠারো টাকা কেজি। ভাই উস্তে কত করে কেজি? সত্তর টাকা। আর পটল কত করে ভাই? আশি টাকা কেজি। পটলের দামই তো বেশি আজকে। ভাই কলা কত করে ভাই?
কলা ষাট খান পাঁচশো টাকা খাচ্ছে।
চার কান্দি পাঁচশো টাকা বলছে। কি কলা ভাই এটা?
তরকারি কলা।
তরকারি কলা। ভাই ডাটা কত করে ভাই?
ও হয়ে গেছে দশ টাকা করে।
দশ টাকা করে কিনলেন না বেচলেন? বেচে হইলেছে দশ টাকা কেজি, মানে আটি। ভাই লেবু কত করে পিস?
দশ টাকা কেজি
দশ টাকা পিস। রস এস তো
মোটামুটি।
যা হয়েছে তাই।
না ঠিক আছে। তারপর
ভাই ধনিয়ার পাতা কত করে?
ভাই এখন কেবল ভাইসে খুললাম, এখন দৌনি করিনি।
কত করে বলছে এই যে ভাইরা?
ও এখন দাম টাম হয়নি, নেচ্ছে না ভাই।
দামটা হয় না কোনো। আপনারা কত করে চাচ্ছেন?
ও তিরিশ টাকা চাচ্ছি ভাই, বিশ টাকা পনেরো টাকা দাম করছে।
তিরিশ টাকা চাচ্ছেন।
পাতা নেই, বিপাতে আছে।
ভাই মেসরি কত করে আজকে?
বেশি কেবল আনলাম।
কত?
আজকে একটু দাম কমছে, আট টাকাতে বাদে নিয়ে আজকে পনেরো ষোলো সতেরো টাকা করছে।
আজ ষোলো সতেরো টাকা বলছে।
কি এত কৃষি চাহিদা ওখানে?
আরে বাবা, এই ক্ষীরা একদিন কিনে এক এক
ভাই ক্ষীরা কত করে কিনলেন আজকে? নুরি ভাই কত করে কিনলেন ক্ষীরা?
ষোলোশো টাকা মন ভাই।
ষোলোশো টাকা মন। ভাই শাক কত করে? পনেরো টাকা কি বিক্রি হয়ে গিয়েছে? বারো তেরো বলছে। ভাই বেগুন কত করে কেজি আজকে? মানে চোদ্দশো টাকা মন, তাও দেবে না। ভাই আপনার
ভাই আমারটা একটা বেচে ফেললাম, এইটাও আমার।
আপনারা কত করে বেচলেন? আপনি কত করে বেচলেন ভাই?
সতেরোশো।
সতেরোশো। ভাই আপনার এই বেগুন কত?
ভাই ষোলোশো টাকা দাম বলছে, একুশশো হলে বিক্রি করবে।
ও
একুশশো দাম বলেছে।
ও একুশশো দাম বলেছেন, চেয়েছেন। হ্যাঁ ভাই পোকা বেগুন কত করে ভাই? ভাই পোকা বেগুন কত?
পোকা বেগুন এক হাজার টাকা মন চাচ্ছে,
এক হাজার টাকা মন চাচ্ছে।
আর নয় টাকা কেজি দাম হইয়াছে।
ভাই বেগুন কত?
আটশো টাকা মন।
আটশো টাকা মন। ওদিকে দাম বেশি বলছে। আইরে কি পোকা বেগুন?
পোকা বেগুন।
ও পোকা বেগুন।
হাসলি কারে আর মারিস না, সব এক।
ভাই কত করে?
তিনশো হবে না?
ভাই কত করে ভাই কিনলেন?
ভাই আড়াইশো টাকা মন।
আড়াইশো টাকা মন।
আঠারোশো টাকা।
আঠারোশো টাকা। ব্যাপারটা নিয়ে নিয়েছে, বিক্রি হয়ে গেছে।
দাম দাম চলছে।
ও দাম দর চলছে।
এটা চারশো হবে না?